যে জোর করে তালাক দিলে তালাক হয় নাকি?
যে জোর করে তালাক দিলে তালাক হয় না।
প্রশ্ন যখন আসলো, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বলছেন জোর করে তালাক দিলে তালাক হয় না।
প্রশ্ন যখন আসলো, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলছেন, জোর করে তালাক দিলে তালাক হয়।
প্রশ্নটা হচ্ছে জোর করে তালাক দিলে তালাক হয় নাকি?
প্রশ্নটা হচ্ছে তালাক দিলে তালাক হয় নাকি?
প্রশ্নটা কি?
প্রশ্নটা কি?
সবাই কথা বলছেন না, আমার কথা জবাব দিবেন, কিছু ঢুকবে ভিতরে।
সবাই কথা, আমার কথা জবাব দিবেন, জবাব দেবে।
কি কথা বোঝা গিয়েছে?
কি কথা বলতে গিয়েছে?
যে কথা বলছিলাম, প্রশ্নটা হচ্ছে জোর করে তালাক দিলে তালাক হয় কিনা।
যে কথা বলছিলাম, প্রশ্নটা হচ্ছে জোর করে তালাক দিলে তালাক হয় কিনা।
প্রশ্নটা কি?
প্রশ্নটা কি? প্রশ্নটা কি?
এই প্রশ্নটা আসার পর ইমাম মালিক উত্তর দিলেন যে জোর করে তালাক দিলে তালাক হয় না।
এই প্রশ্নটা আসার ইমাম মালিক যে জোর করে তালাক হয় না।
ওই মসজিদের মধ্যেই ইমাম মালিকের বিরুদ্ধে একজন মুসল্লি ছিল, সে ছিল ওই সময়কার জালিম শাসকের চামচা।
ওই মসজিদের মধ্যে ইমাম মালিকের একজন মুসল্লি ছিল, সে ছিল ওই সময়কার জালিম শাসকের চামচা।
কথা বলছেন নেই? এই জালিম শাসকের চামচার সাথে ইমাম মালিকের পূর্ব থেকে মনোমালিন্য ছিল।
কথা বুঝলেন? এই জালিম চামচার সাথে ইমাম মালিকের পূর্ব থেকে মনোমালিন্য ছিল।
দেখবেন মসজিদের ইমাম সাহেবদের সাথে যদি কোনো মুসল্লিদের মনোমালিন্য থাকে, এই মুসল্লি যার সাথে মনোমালিন্য আছে, আজীবন যতদিন পর্যন্ত ইমাম সাহেব মসজিদে থাকে ততদিন পর্যন্ত এই মুসল্লি ইমামের বিরুদ্ধে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন ধরনের কিলিক লাগিয়ে বেড়ায়।
দেখবেন মসজিদের ইমাম সাহেবদের সাথে যদি কোনো মুসল্লিদের মনোমালিন্য থাকে, এই মুসল্লি যার সাথে আছে, আজীবন যতদিন পর্যন্ত ইমাম সাহেব মসজিদে থাকে ততদিন পর্যন্ত এই মুসল্লি ইমামের বিরুদ্ধে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন ধরনের কিলিক লাগিয়ে
কথা বলছে না কেন?
কথা বলছেন কেন?
এমন মুসল্লি তো আপনাদের এই অঞ্চলে নেই, আছে?
এমন মুসল্লি আপনাদের এই অঞ্চলে আছে?
ওইটাও ছিল ঠিক ওই ধরনের কিলিকবাজ মুসল্লি।
ওইটাও ছিল ঠিক ওই ধরনের কিলিকবাজ মুসল্লি।
যখনই বলেছে জোর করে তালাক দিলে তালাক হয় না, ভাই ভালো করে বুঝবেন কেন আমি আপনাকে উদ্দেশ্যে কথাটা বলছি।
যখনই বলেছে জোর করে তালাক দিলে তালাক হয় না, ভাই ভালো করে বুঝবেন কেন আমি আপনাকে উদ্দেশ্যে কথাটা বলছি।
যখনই বলেছে জোর করে তালাক দিলে তালাক হয় না, ওই সামসা করেছে কি কথাটা নিয়ে রাজদরবারে গিয়েছে, গিয়ে বলছে রাজামশাই, মদিনার ইমাম ইমাম মালিক আপনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে।
যখনই বলেছে জোর করে তালাক দিলে তালাক হয় না, ওই কথাটা নিয়ে রাজদরবারে গিয়ে বলছে, রাজা মশাই, মদিনার ইমাম মালিক আপনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে।
কার বিরুদ্ধে?
কার বিরুদ্ধে?
ওই সময়কার বাদশার বিরুদ্ধে।
ওই সময়কার বাদশার বিরুদ্ধে।
এই কথা বলার পরে আমি যদি এখন শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ফতোয়া দেই, বলি যদি শেখ হাসিনা কাফের, বলেন তো শেখ হাসিনা যদি শোনে আমার এই তালা থেকে যাইতে দেবে?
এই কথা বলার পরে আমি যদি এখন শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ফতোয়া দেই, বলি যদি শেখ হাসিনা কাফের, বলেন শেখ হাসিনা শোনে আমার এই তালা থেকে যাইতে দেবে?
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
আমার ভাইয়েরা ঠিক তেমনি ভাবে বাদশাহ যখনই শুনতে পেল মদিনার ইমাম ইমাম মালিক আপনাকে বলেছে, আপনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, কি ফতোয়া দিয়েছে?
আমার ভাইরা ঠিক তেমনি ভাবে বাদশাহ যখনই শুনতে পেল মদিনার ইমাম ইমাম মালিক আপনাকে বলেছে, আপনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, কি ফতোয়া দিয়েছে?
মদিনার ইমাম ইমাম মালিক বলেছে যে আপনি যে জোর করে ক্ষমতায় বসে আছেন, এই জোর করে ক্ষমতায় বসে থাকাটা জুলুম।
মদিনার ইমাম মালিক বলেছে যে আপনি যে জোর করে ক্ষমতায় বসে আছেন, এই জোর করে ক্ষমতায় বসে থাকাটা জুলুম, জোর করে ক্ষমতায় বসলে তাকে প্রধানমন্ত্রী বলা যায় না।
জোর করে ক্ষমতায় বসলে তাকে প্রধানমন্ত্রী বলা যায় না। কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
প্রশ্নটা ছিল কি? জোর করে তালাক দিলে তালাক হয় না, আর এ বানিয়েছে কি জোর করে ক্ষমতা দখল করে বসতে পারলে প্রধানমন্ত্রী হয় না।
প্রশ্নটা ছিল কি? জোর করে তালাক দিলে তালাক হয় না, আর এ বানিয়েছে কি জোর করে ক্ষমতা দখল করে বসতে পারলে প্রধানমন্ত্রী হয়।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
আমার ভাইরা, এই যে পিন যখন লাগিয়ে দিল সংসদ ভবন থেকে, ওই সময় আদেশ জারি করা হলো ইমাম মালিককে গ্রেফতার করে নাও।
আমার ভাইরা, এই যে পিন যখন লাগিয়ে দিল সংসদ ভবন থেকে ওই সময় আদেশ জারি করা হলো, ইমাম মালিককে গ্রেফতার করে নাও।
ইমাম মালিককে গ্রেফতার করে এক মাসের সাজা দেওয়া হলো।
ইমাম মালিককে গ্রেফতার করে এক মাসের সাজা দেওয়া হলো।
ইমাম মালিককে পিঠমুড়া দিয়ে বেঁধে, হাতটা পিছন দিক দিয়ে বেঁধে পেট খারাপ গাধার পিছনে ঝুলিয়ে দেওয়া হলো।
ইমাম মালিককে বেঁধে হাতটা পিছন দিক দিয়ে বেঁধে পেট খারাপ গাধা ঝুলিয়ে দেওয়া হলো।
এই গাধা মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে পায়খানা করে এবং ইমাম মালিকের গায়ে পড়ে।
এই গাধা মদিনার গলিতে ঘুরে ঘুরে পায়খানা করে এবং ইমাম মালিকের গায়ে পড়ে।
অপমান এবং কষ্ট।
অপমান এবং কষ্ট।
এক মাস পর্যন্ত এই শাস্তি দেওয়ার পরে এবার ওই বাদশাহ সশরীরে এসেছে ইমাম মালিকের বিচার করার জন্য।
এক মাস পর্যন্ত এই শাস্তি এবার ওই বাদশা সশরীরে এসেছে ইমাম মালিকের বিচার করার জন্য।
সামনে এসে বলছে, ইমাম মালিক, এক মাস পর্যন্ত তোমার শাস্তি তুমি ভোগ করেছো, এবার আমার সামনে তোমার কথাটা তুমি উড্ড করে নাও।
সামনে এসে বলছে, ইমাম মালিক, এক মাস পর্যন্ত তোমার শাস্তি তুমি ভোগ করেছো, এবার আমার সামনে তোমার কথাটা তুমি উড্ড করে নাও।
কথা বলছেন নেই?
কথা বলছেন?
এক মাস তুমি যে কথাটা বলেছ, এই কথার কারণে এক মাস পর্যন্ত তুমি যে শাস্তি ভোগ করেছো, শাস্তি তো ভালোই ভোগ করেছো, বুঝেছো তো আমার ক্ষমতা কত, এবার তুমি যেটা বলেছো তোমার কথা তুমি উহ্য করে নাও।
এক মাস তুমি যে কথাটা বলেছো, এই কথার কারণে এক মাস পর্যন্ত তুমি যে শাস্তি ভোগ করেছো, শাস্তি তো ভালোই ভোগ করেছো, বুঝেছো তো আমার ক্ষমতা কত। এবার তুমি যেটা বলেছো তোমার কথা তুমি উহ্য করে নাও।
ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, মুসলমান কখনো দ্বিমুখী চরিত্রের অধিকারী হয় না, ঠিক কিনা জোরে বলেন?
মুসলমান কখনো দ্বিমুখী চরিত্রের অধিকারী হয় না, ঠিক কিনা মুসলমান কখনো মুনাফিকি করে না, যেই কথা সেই কাজ, এক কথা এক কাজ, তারা হচ্ছে মুসলমান, ঠিক কিনা?
মুসলমান কখনো মুনাফিকি করে না, যেই কথা সেই কাজ, এক কথা এক কাজ, তারা হচ্ছে মুসলমান, ঠিক কিনা জোরে বলেন? ইমাম মালিক রহমতুল্লাহি আলাইকে যখন ছেড়ে দেওয়া হলো, ইমাম মালিক ওই বাদশার সামনে দাঁড়ায় বলছে, আমি এক মাস পূর্বেও যেই জবাব দিয়েছি, এক মাস পরে আজকে আপনার সামনে দাঁড়িয়েও একই জবাব দিতে চাই।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যখন ছেড়ে দেওয়া হলো, ইমাম মালিক ওই বাদশার সামনে দাঁড়ায় বলছে, আমি এক মাস পূর্বেও যেই জবাব দিয়েছি, এক মাস পরে আজকে আপনার সামনে দাঁড়িয়েও একই জবাব দিতে চাই, জোর করে তালাক দিলে হবে না।
জোর করে তালাক দিলে কখনো তালাক হবে না। বলেন আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে বাদশাহ এবার চামচার দিকে তাকায়, বলে ব্যাপার কি, তুই বললি কি?
এই কথা বলার সাথে সাথে বাদশা এবার চামচার দিকে তাকায়, বলে ব্যাপার কি, তুই বললি কি?
আর ইমাম সাহেব বলে কি?
আর ইমাম সাহেব বলে কি?
বলে হে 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 হে।